এই শোন, তোর এই মাসের বেতনটা নিয়ে যা। কেন? হ্যাঁ হ্যাঁ, তোকে এমনি এমনি টাকা দিব না। তুই শোন, কাজে কিন্তু খুব ফাঁকি দিছিস। এগুলো যদি ফাঁকি দিস তাহলে তোর সামনের মাসের বেতন কাটা যাবে। এই নে টাকা।
তুমি কি এই বাড়ির কাজের মেয়ে থেকে কি তুমি এই বাড়ির বড় বউ হতে চাও?
এই বাড়ির কাজের মেয়ে থেকে এই বাড়ির বড় বউ হবো।
আমি না এই বাড়ির বড় মিয়া, তুমি যদি পাঁচ হাজার টাকা দাও তাহলে এই বাড়ি তোমাকে বড় বউ করব।
আপনি এতই সস্তা, পাঁচ হাজার টাকার জন্য আমাকে বিয়ে করবেন?
তোমাদের মতন গরিবের মেয়ে এটাই তো বোঝো না খুব। এই অফারটা সীমিত সময়ের জন্য, যদি পাঁচ হাজার টাকা দাও তাহলে এ বাড়ির বউ হতে পারবা, না ছাড়া হতে পারবা না।
তাহলে দেরি করা যাবে না। এলেন পাঁচ হাজার টাকা।
আমি বেঁচে থাকতে এই বিয়ে কোনো জনে মেনে নেবো না। তুমি যদি আমাকে পাঁচ হাজার টাকা দাও তাহলে কিছু সময়ের জন্য আমি বিয়ে মেনে নেবো।
বড় মেয়ে এতই সস্তা, এলেন পাঁচ হাজার টাকা। বড় মেয়া, তাহলে আমাকে বিয়ে করবেন কবে?
এই ছোট লোকের বাচ্চা ছোট লোক, তোকে বললাম না এই অফারটা সীমিত সময়ের জন্য, সময় শেষ।
হুম,
হায় রে আল্লাহ, ছোট মেয়ে আর বড় মেয়ে আমার সব টাকা লুট করে নিল।
বড় মিয়া আজ পার্টি হবে, চলেন চলেন।
হাই, this is বড় মিয়া।
কিসের হাই? আমি কিছু বুঝি না। আমি প্রাইভেটে যাই, স্কুলে যাই, পার্কে যাই, যেখানে আমি যাই সেখানে গিয়ে আপনি হাজির হয়ে যান কেন? আপনার ব্যাপার স্যাপারটা কি বলুন তো?
আমার চোখ তোমাকে দেখতে চায় তাই তোমার কাছে ছুটে ছুটে আসি। আমার মন তোমাকে কাছে পেতে চায় তাই তোমার কাছে ছুটে ছুটে আসি।
আপনার চোখ আমাকে দেখতে চাই কেন? আপনার মন আমাকে কাছে পেতে চাই কেন?
আর ঘুরে ফিরে লাভ নেই, আমি তোমাকে ডাইরেক্ট বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি, I love you.
সত্যি?
সত্যি সত্যি তিন সত্যি, আমি তোমাকে ভালোবাসি।
মিথ্যা বলবো না, তুমি না আমার পেছন পেছন ঘোরো, আমার তোমাকে ভালো লাগে, আর ভালো লাগা থেকেই তো ভালোবাসা শুরু হয় না, তাই আমিও বলে দিতে চাই I love you two.
সত্যি?
সত্যি গো সত্যি।
সত্যি? ছোট মিয়া তুমি জলদি আসো।
বড় মিয়া আমি হাজির।
ছোট মিয়া তোমার গার্লফ্রেন্ডকে পটিয়ে ফেলেছি, বড়দের মতন পটিয়ে গেছে। যাও ছোট মিয়া এবার প্রেম করো।
ভিগে তেরে হোটো ফে।
তোর এক চার বত্রিশটা দাঁত ফেলে দেবো। তুই কে? আমি তোর বড় ভাইয়ের সঙ্গে প্রেম করতে রাজি আছি, তোর সঙ্গে না।
ওর সাথে প্রেম করে আর আমার সাথে প্রেম করে একই ব্যাপার। ও আমার ছোট মিয়া,
ও আমার বড় মিয়া, ও আমার বড় ভাই।
ছোট মিয়া তোমাকে অনেক দিন ধরে ভালোবাসে, ওই তোমাকে ভয়ে বলতে পারেনি, তাই ওর হয়ে পটিয়ে দিলাম। ও না খুব ভালো ছেলে, যাও ওর সঙ্গে প্রেম করো গা।
অসম্ভব, আমি তোমাকে ভালোবাসি, ওকে না। আমি তোমাকেই ভালোবাসি আর তোমার সঙ্গেই প্রেম করব, তোমার ছোট ভাইয়ের সঙ্গে আমি প্রেম করব না।
আমি না ইমরান হাসানের ফ্যান।
তা আমি কি করব?
আরে ইমরান হাসান মুভি দেখো না, ইমরান হাসান মুভিতে কি রোম্যান্স, ওর রোমান্স দেখে দেখে না আমার ভিতরে রোমান্স ভরপুর হয়ে গেছে। তুমি যদি আমার সাথে প্রেম করো না, সোনা গয়না সব কমে কিন্তু রোম্যান্স কম হবে না।
আমার তো রোমান্সের দরকার নাই, আমি তোমার বড় ভাইকেই ভালোবাসি আর তোমার বড় ভাইয়ের সঙ্গেই প্রেম করব।
আমি হচ্ছে কমেডি জনি লিভারের ফ্যান। আমার সাথে প্রেম করলে হাসি ছাড়া কিচ্ছু পাবা না। আমার সাথে প্রেম করলে রোমান্স তো দূরের কথা, একটা কিচ্ছু পাবা না।
তুমি একদম চুপ করো, আমি তোমার সঙ্গে প্রেম করব, তুমি আমার সঙ্গে প্রেম করবা কি বলো? না হলে আমি গেলাম।
এই তুমি দাঁড়াও, তুমি আমাকে ভালোবাসো, I love you না বলে যেতে দেবো না।
ছি ছি, তুমি আর কি বলো, তুমি ওর ছোট ভাই, তোমার সঙ্গে প্রেম করবা?
এত সিসি করার কি আছে? ওকে কি কেউ ওকে আমি খুন করতে বলছি? ছোট মানুষ প্রেম করবে, ওকে নয়তো একটু সাহায্য করছি, তুমি এতে কোনো বাধা দিও না। ওই যদি কোনো জায়গায় প্রেম করতে আটকে যায় তাহলে আমি তোমাকে সাহায্য করব।
আমি কিছু বুঝি না, আমি কি গাড়ি যে তুমি না চালাতে পারলে তোমার বড় ভাই চালাবে, আর তোমার বড় ভাই না চালাতে পারলে তুমি চালাবে?
ওই না একটু লজ্জাপতি, ওই যদি কোনো জায়গায় প্রেম করতে আটকে যায় তাই বললাম তোমাকে সাহায্য করব।
কি বললা তুমি? যদি প্রেম করতে গিয়ে আটকে যাও আর তুমি বড় ভাই হিসাবে সেখানে গিয়ে সাহায্য করবে? আমাকে কি তোমাদের গাড়ি মনে হয়?
এতে তোমার সমস্যা কি?
আমার কি সমস্যা মানে? তবে রে তোদের দুই ভাইয়ের কিছু বলেছি, তবে রে তোদের দুই ভাইয়ের কিছু বলেছি। ওই দাঁড়া, তবে রে তোদের কিছু বলেছি। ওই দাঁড়া, এখনো বলছি দাঁড়া, দাঁড়া বলছি, এখনো বলছি।
দাঁড়া, না হলে তোদের কপাল আজ খারাপ আছে। দাঁড়া।
বড় সাহেব, আজকে একটা বিচার করতে হবে, ছোট মিয়া আর বড় মিয়া।
কিসের বিচার রে?
বড় মিয়া আর ছোট মিয়া আসুক বলছি। বড় সাহেব, ছোট মিয়া আর বড় মেয়ে চলে এসেছে, আজকে একটা বিচার করতেই হবে। বড় সাহেব, আপনার বাড়িতে আমি কাজ করি। প্রত্যেক মাসে ছোট মিয়া আর বড় মিয়া কিছু না কিছু বাহানা করে টাকার পুরো টাকাটা হাতিয়ে নেয়। বলেন, আমি কত কষ্টে ইনকাম করি টাকা, সেই টাকা ছোট মিয়া আর বড় মিয়া সব টাকা হাতিয়ে নেয়। এর একটা বিচার করেন।
আব্বা, মানুষ যদি টাকা পয়সার উপর বেশি লোভ করে তাহলে মানুষ তার টাকা পয়সা খাই লেয়। তাসমিনা টাকা পয়সার উপর লোভ করেছিল, তার টাকা পয়সা খেয়ে নিয়েছি।
তাসমিনা টাকা পয়সা লোভ করেছিল, আমি কিসের লোভ করেছি? বড় সাহেব, আপনার এই বড় মিয়া ছোট মিয়া রোজ আপনার নাম করি আমার দোকান থেকে বাকি খাই যায়। সে টাকা যদি চাই আমি টাকাও দেয় না, টাকা যদি চাই ধরে ধরে দুই ভাই মারে। বড় সাহেব, এই ছোট মিয়ার বড় মিয়া আপনাকে একটা বিচার করতেই হবে।
বড় সাহেব, আমার একটা বিচার করতে হবে।
বড় সাহেব, আমারও বিচার করতে হবে।
তোরা আবার কি বিচার রে? আমি তো ভাবছি তুই ওর পাড়াপড়শি।
বড় সাহেব, আমার টুকটাতে রোজ জ্বরে রোজ জ্বরে, একদিনও ভাড়া দেয়নি গো, এর একটা বিচার করতে হবে আপনাকে।
কি রে, এরা যা বলছি সব সত্যি? তোরা কি আমার মান সম্মান ডুবাবি নাকি? হ্যাঁ রে, দোকানে বাকি খাস টাকা দিতে হবে না?
আব্বা কি করে দেবো? আব্বা তুমি যা টাকা দাও চা বিড়ির খরচ তো হয় না, এক কি বিল ফেলনু চা বিস্কুট খরচ তো হয় না। আব্বা টুকটুকি লাখ টাকা দেবো কি করে, আবার দোকানদার টাকা দেবো কি করে? আগে তো তুমি পাঞ্জাবিতে টাকা রাখতে, চুরি করা হতো, এখন তো তুমি আলমারিতে টাকা রাখো, সে আবার তালা মেরে। এখন আমি চুরি করতেও পারিনি, দোকানদার টুকটুকি লাখ টাকা দিতেও পারিনি, সেটা আমার দোষ না তোমার দোষ?
আব্বা, ছোট মিয়া যা বলছে সব ঠিকই বলছে।
এই দুই ছেলে জ্বালায় আমি রাস্তাঘাটে বাড়াতে জড়াই, লোকে শুধু ধরে বলছে আমি এই টাকা পাবো, ওই টাকা পাবো। আমি নাইলে সবারই বিচার করবো, তো আমার বিচার করবে কে?
আপনার ছেলে আপনি কি করবেন আপনারা জানেন গো, আমার টুকটির ভাড়াটা দিয়ে দেন বারোশো টাকা।
আপনার ছেলেরা আমার দোকানে খাইছে, দু হাজার টাকা বিল হয়েছে, দেন তাড়াতাড়ি টাকা তাড়াতাড়ি।
তোরা আজ বিকালে দোকানে আমি সব টাকা পেমেন্ট করে দিব।
দোকানে বিকালে আসবো, যদি টাকা না পাই আপনার হবে কিন্তু বিচার বসবো আপনার।
ঠিক আছে, তাই বসে।
আপনার ছেলে আপনাকেই টাকা দিতে হবে।
আমি কি ছেলে দুটোর দুঃখে কি আমি কি মরবো?
বড় সাহেব, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধি যদি নেন তাহলে বলবো।
কি বুদ্ধি বল?
আপনি না বড় মিয়ার বিয়ে দেন, বড় মিয়ার বউ এসে ছোট মিয়াকে আলাদা করে দেবে।
তুই কাজের মেয়ে হয়ে এ বাড়িওয়ালির মতন আজ কথা বলেছিস, আমি কালই যাই মেয়ে দেখবো। এ বড় মিয়া, তুই কাল সকাল সকাল বাড়ি যাবি, তোর লেগে কাল মেয়ে দেখতে যাবো।